সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে লোহিত সাগরকে পশ্চিমা বিশ্ব আর আমেরিকার জন্য বন্ধ ঘোষণা করেছে ইয়েমেনের হুতি বাহিনী। ইউরোপিয়ানদের প্রায় 64টি shipping কোম্পানির জন্য এই নিষেধাজ্ঞা আরোপ করেছে ইয়েমেনের হুতি বাহিনী। 64টি shipping কোম্পানির কোনো জাহাজ লোহিত সাগর বা আরব সাগর দিয়ে আর চলাচল করতে পারবে না। হুতি বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, পশ্চিমাদের এই 64টি shipping কোম্পানিকে অনেক আগে থেকেই হুঁশিয়ার করা হয়েছিল লোহিত সাগর দিয়ে যেন তাদের জাহাজ চলাচল না করে, কিন্তু তারা এই নিষেধাজ্ঞাগুলো শোনেনি। মূলত এই লোহিত সাগর দিয়েই তাদের বিভিন্ন shipping কোম্পানির মাধ্যমে ইসরায়েলে অস্ত্র সরবরাহ করা হয়। আর এই কারণেই হুতি বাহিনী এবার সরাসরি রেড সিগন্যাল জারি করেছে। এই অঞ্চলে কোনো ইউরোপিয়ান জাহাজ হুতিদের ফায়ারিং রেঞ্জের মধ্যে আসলেই সেটাকে আক্রমণ করা হবে বা ডুবিয়ে দেওয়া হবে। আর এই জন্য তারা ব্যবহার করবে ইরানের তৈরি কাদের 380 অ্যান্টিশিপ মিসাইল। এই মিসাইল এর রেঞ্জ হচ্ছে 800 থেকে 1200 কিলোমিটার। অলরেডি ইরান থেকে এই মিসাইলের সাপ্লাই পেয়েছে হুতি বাহিনী। হুতিদের এই ঘোষণার মাধ্যমে আমেরিকা ইউরোপের বাণিজ্য জাহাজ চলাচল সম্পূর্ণরূপে ব্যাহত হচ্ছে। তাদের কোনো জাহাজই আর Red Sea বা লোহিত সাগর অথবা আরব সাগর, এমনকি ইডেন সাগরও অতিক্রম করতে পারবে না। ইউরোপ আর আমেরিকার সাপ্লাই চেন সম্পূর্ণরূপে ব্যাহত হলো এই ঘোষণার মাধ্যমে। সুইজারল্যান্ডের এমএসসি, ডেনমার্কের মায়েস্ক, ফ্রান্সের সিজিএম এর মতো বড় বড় shipping কোম্পানি সহ মোট 64টি shipping কোম্পানিকে উল্লেখিত অঞ্চল দিয়ে আর চলাচল করতে দিবে না হুতি। ফলে ইউরোপ এবং আমেরিকার সাপ্লাই চেইন পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। কারণ এই সাগরগুলো দিয়েই সুয়েজ খালের মাধ্যমে প্রতি বছর লক্ষ লক্ষ টন বিভিন্ন পণ্য আমেরিকা আর ইউরোপের বন্দরগুলোতে পৌঁছায়। এই পণ্যগুলোর মধ্যে নিত্য ব্যবহার্য পণ্য যেমন রয়েছে, সেই সাথে সাথে বিপুল পরিমাণে জ্বালানি তেল এবং আরও বিভিন্ন সরঞ্জামাদি পরিবহন করা হয়। হুতিদের এই ঘোষণার মাধ্যমে ইরান তাদের সক্ষমতা পশ্চিমা বিশ্বকে বুঝিয়ে দিল। কারণ ইরানের সাথে ইউরোপীয় ইউনিয়ন এখন পর্যন্ত কোনো সমঝোতায় পৌঁছায়নি। ইউরোপিয়ান ইউনিয়ন এবার উঠে পড়ে লেগেছে কিভাবে এর সমাধান করবে। আমরাও চাই যুদ্ধ হানাহানি বন্ধ হোক, পৃথিবীতে শান্তি ফিরে আসুক। কারণ আমরা বর্তমান সময়ে যেদিকেই তাকাই সেদিকেই দেখতে পাই শুধু যুদ্ধ, হানাহানি, মারামারি, রক্তপাত এবং অশান্তি। আমরা চাই ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা সহ যতগুলো শক্তিশালী রাষ্ট্র আছে তারা নিজেদের মধ্যে শান্তি চুক্তি করে এই পৃথিবীতে শান্তি বয়ে নিয়ে আসুক।
বন্ধুগণ, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে all bell icon notification on করবেন এবং সেই সাথে সাথে আমাদের ভিডিওগুলো লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী আপডেট কোনো ভিডিও আসলে আমি অবশ্যই তা আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।